আসসালামু আলাইকুম, স্বাগত C C++ programming basic কোর্সে। এই কোর্সে আপনি ধাপে ধাপে শিখবেন C, C++ programming, memory management, pointer, data structure সহ। সি প্রায় সব আধুনিক প্রোগ্রামিং ভাষার মূল ভিত্তি। Java, Python, C++, C# ইত্যাদি অনেকটাই সি এর ধারণার উপর নির্মিত। সি, C++ শেখার মাধ্যমে আপনি কম্পিউটারের ভিতর কাজ বুঝতে পারবেন এবং কোডিং, ইন্টারভিউ ও সমস্যা সমাধানে আরও দক্ষ হবেন। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখনো আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ, পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমি সত্যি আনন্দিত যে আপনি এই প্রোগ্রামিং যাত্রা শুরু করতে যাচ্ছেন। প্রোগ্রামিং শেখার এই যাত্রায় আপনি নতুন দক্ষতা অর্জন করবেন। প্রস্তুত হন এবং শুরু করুন। আপনি সফলভাবে Code Blocks ইনস্টল করেছেন এবং এই কোর্সে প্রথম প্রোগ্রাম লেখার জন্য প্রস্তুত। চলুন শিখি কিভাবে প্রথম সি ফাইল তৈরি এবং সেট আপ করতে হয়। Code Blocks খুলুন। Code Blocks আইকনে ডাবল ক্লিক করে Code Blocks এডিটর ওপেন করুন। সফটওয়্যার চালু হলে একটি উইন্ডো দেখা যাবে যেখানে বিভিন্ন অপশন থাকবে, যেমন নতুন প্রজেক্ট তৈরি বা বিদ্যমান প্রজেক্ট ওপেন করা, নতুন প্রজেক্ট বা প্রকল্প তৈরি, ক্রিয়েট এ নিউ প্রজেক্ট বা নিউ ফাইল প্রজেক্ট অপশনে ক্লিক করুন। একটি উইন্ডো আসবে যেখানে বিভিন্ন প্রজেক্ট অপশন থাকবে। আমরা একটি কনসোল অ্যাপ্লিকেশন তৈরি করব। এটি একটি বেসিক প্রজেক্ট যেখানে আপনি কমান্ড লাইন থেকে প্রোগ্রাম চালাতে পারবেন। কনসোল অ্যাপ্লিকেশন নির্বাচন করুন এবং গো বাটনে ক্লিক করুন। প্রজেক্ট উইজার্ড শুরু হলে নেক্সট বাটনে ক্লিক করুন। এবার আপনাকে সি বা C++ নির্বাচন করতে বলা হবে। আমরা শুধুমাত্র সি ভাষা নিয়ে কাজ করব, তাই সি নির্বাচন করে নেক্সট বাটনে ক্লিক করুন। প্রজেক্টের নাম দিন। আমি এখানে Hello World ব্যবহার করলাম। একটি নির্দিষ্ট ফোল্ডার নির্বাচন করুন যেখানে প্রজেক্টটি সংরক্ষণ করবেন। আমি ডেস্কটপ নির্বাচন করেছি। এরপর ওকে করে নেক্সট বাটন ক্লিক করুন। ডিফল্ট অপশনগুলো রেখে ফিনিশ বাটনে ক্লিক করুন। এখন আপনার প্রথম সি প্রজেক্ট তৈরি হয়ে যাবে। প্রজেক্ট এক্সপ্লোরার উইন্ডোতে প্রজেক্টের নাম Hello World দেখা যাবে। ফোল্ডারের নিচে সোর্সেস নামে একটি ফোল্ডার থাকবে। সোর্সেস ফোল্ডারের নিচে একটি ফাইল থাকবে যার নাম main.c। এখন এখানে একটি জিনিস আছে যাকে বলা হয় এক্সটেনশন। যেমন আমরা উইন্ডোজ সিস্টেমে নোটপ্যাডে কোনো ফাইল বানাই এবং সেটিকে abc.txt নামে সেভ করি, তবে এটি txt file হিসেবে দেখাবে। তেমনি আরও অনেক এক্সটেনশন আছে, .bin binary files, .cpp C++ files, .java Java files, .py Python files. অর্থাৎ এক্সটেনশন আমাদের বলে দেয় ফাইলের ভিতরে কি ধরনের ডাটা আছে। এখানে .c হলো সি ভাষার এক্সটেনশন। এটি আমাদের বলে দিচ্ছে আমরা একটি সি ফাইল বানিয়েছি। দ্বিতীয়ত, এটি একটি ডিফল্ট ফাইল যা Code Blocks স্বয়ংক্রিয়ভাবে তৈরি করে। আপনি সফলভাবে আপনার প্রথম সি প্রজেক্ট তৈরি করেছেন। এবার আসুন ডিফল্ট কোড পরীক্ষা এবং রান করার প্রক্রিয়া দেখি। ফাইল এক্সপ্লোরার থেকে main.c তে ডাবল ক্লিক করে ওপেন করুন। এই কোড দেখে আমরা বুঝবো যে সি আসলে কতটা সহজ।
অনেকে বলে যে প্রোগ্রামিং কোডিং একটি কঠিন বিষয়, কিন্তু আসলে এটি মোটেও বড় কিছু নয়, খুবই সহজ। শুধু দরকার একটু ধৈর্য সহকারে এগিয়ে যাওয়া। আমরা এখানে কিছু কোড দেখব যেগুলো হয়তো এখনই পুরোপুরি বুঝবেন না, তবে চ্যাপ্টার 1 শেষ হওয়ার সাথে সাথে সব পরিষ্কার হয়ে যাবে। তাহলে আমাদের কোড হবে এরকম: hash include angle bracket open stdio.h angle bracket close int main open parenthesis close parenthesis within curly brace open এবং ক্লোজের মধ্যে printf hello world semicolon return 0 semicolon। এই কোডটি মূলত একটি বেসিক C প্রোগ্রাম যা স্ক্রিনে Hello World প্রিন্ট করে। C প্রোগ্রাম চালানোর জন্য দুটি ধাপ সম্পূর্ণ করতে হয়। কম্পাইল করা, কম্পাইলার C কোডকে কম্পিউটারের ভাষায় অনুবাদ করে। প্রোগ্রাম চালানো, অনুবাদ করা কোড কম্পিউটার কার্যকর করে। প্রোগ্রাম কম্পাইল করা, কম্পাইল করার জন্য টুলবারে থাকা ছোট গিয়ার আইকনে ক্লিক করুন। এটি প্রোগ্রাম কম্পাইল করবে। প্রোগ্রাম রান করা, প্লে বাটনে ক্লিক করুন। অনেক সময় একই সাথে কম্পাইল ও রান করতে চাইলে শুধুমাত্র রান বাটনে ক্লিক করলেই হবে। এটি স্বয়ংক্রিয়ভাবে প্রোগ্রাম কম্পাইল করে দেবে। বিল্ড অ্যান্ড রান বিকল্পটি আপনার প্রোগ্রাম কম্পাইল করবে এবং তারপর সেই প্রোগ্রামটি চালাবে। এর মাধ্যমে আপনার কোডের আউটপুট দেখতে একটি ছোট কনসোল উইন্ডো পপ আপ হবে। এটি হলো সেই উইন্ডো যেখানে আপনার প্রোগ্রাম স্ক্রিনে আউটপুট প্রিন্ট করবে। যদি আপনি প্রোগ্রামে কোনো আউটপুট নির্দেশনা যেমন প্রিন্টএফ ব্যবহার করেন, তবে আপনি আউটপুট দেখতে পাবেন। যেহেতু আমরা প্রিন্টএফ ব্যবহার করছি, আউটপুট কনসোল উইন্ডোতে প্রদর্শিত হবে। এভাবে একটি ছোট কোড আমাদের স্ক্রিনে হ্যালো প্রিন্ট করলো। আর এই ছোট ছোট প্রোগ্রামতেই আমরা একসময় বড় বড় কাজ করতে শিখব ইনশাআল্লাহ। আজকের দিনে আমরা যেসব ওয়েবসাইট দেখি, যেসব অ্যাপ দেখি, সবই এই কোড দিয়ে তৈরি, যা আসলে খুব সহজ আর অনেকটা লজিক্যাল। আমরা যদি সামান্য কোডিং শিখি তাহলে আবিষ্কার করব কত মজার জিনিস তৈরি করা যায়। তো এই ছিল আজকের পর্বে। পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনাকে ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো, যেখানে আমরা আরো নতুন কিছু শিখব ধাপে ধাপে সহজভাবে। আশা করি আজকের পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। সি এবং C++ নিয়ে এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরো নতুন কিছু দেখাবো আরো সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরো শক্তিশালী ও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।